গাইস, আসসালামু আলাইকুম। তো পাউসের মধ্যে কিন্তু স্ন্যাপশট কমপ্লিট হয়ে গিয়েছে এবং তারা কিন্তু তাদের রেজাল্ট জানিয়ে দিয়েছে। তো তাদের রেজাল্ট কি, আর এখানে নতুন একটা টাস্ক আছে যেটা পূরণ করলে আপনি ইলেজেবল হবেন। তো সে টাস্কটা কীভাবে পূরণ করবেন সেটা দেখাবো আর আজকের ভিডিওতে, কেউ ভিডিও এক মুহূর্ত মিস করবেন না। তো ভিডিওর শুরুতে যদি আমরা এখান থেকে পাউসের যে কমিউনিটি আছে সেখানে যদি চলে যাই, দেখেন পাউসের কমিউনিটিতে চলে যাওয়ার পর এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে বাহাত্তর মিলিয়ন ইউজারের মধ্যে থেকে
কিন্তু মাত্র বিশ মিলিয়ন ইউজার কিন্তু এখানে সাডেন্ট আপ, মানে এখানে তারা ইলিজিবল হয়েছে। এখানে কিন্তু তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, আপনারা এখানে পুরোপুরি পড়লেই বিষয়টা বুঝতে পারবেন। আর যারা এখন পর্যন্ত ইলিজিবল হয় নাই তারা কিভাবে ইলিজিবল হবে সেটার জন্য কিন্তু নিচে একটা তারা টাস্ক দিয়ে দিয়েছে। এখান থেকে যে আমরা নিচ পেলে যাই, দেখেন এই দেখেন ভিজিট পাউস ওয়েবসাইট নামক একটা নতুন একটা অপশন কিন্তু এখানে চলে এসেছে। প্লাস গেমের ভিতরেও কিন্তু পাউস যে গেমটা আছে বা বটটা আছে সেটার ভিতরেও কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখেন ভিজিট পাউস ওয়েবসাইট, এই টাস্কটা কিন্তু আমাদের মাস্ট বি কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু আমরা ইলিজিবল হব না। তো এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, তো সিম্পলি এই এই ইসের উপর ভিজিট পাউস ওয়েবসাইটের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। দেখেন সবাই ধৈর্য ধরে দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস করতে পারেন, আবার ইলিজিবল নাও হতে পারেন। তো এখান থেকে ভেরিফাই ইউসেলফ এটা যে অপশন আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। দেখেন এটা কিন্তু করতে হবে যে আপনি এখানে মাল্টিপাল করছেন কিনা সেটার জন্য। এখানে ভেরিফাই ইউসেলফ এটার উপর ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদেরকে কিন্তু পাউস যে বটটা আছে সেটার ভিতর নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে কিন্তু এখান থেকে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাইড, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। দেখেন অ্যাকাউন্টটা ভেরিফাইড আর কন্টিনিউ উইথ ওয়েবসাইট অথবা কন্টিনিউ উইথ টেলিগ্রাম, মানে টেলিগ্রামের ভিতরে এখানে আমাদের ওয়েবসাইট খুলতে বলতেছে, অথবা আমরা বাইরে ক্রোম ব্রাউজারে নিয়ে গিয়েও এই ওয়েবসাইটে কাজটা করতে পারবো। তো সেই কাজটা করার জন্য আমি কন্টিনিউ উইথ ওয়েবসাইটের উপর একটা ক্লিক করব। তারপর এখান থেকে দেখেন আপনার যে ব্রাউজার পছন্দ সেটা করতে পারেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিচ্ছি। তো ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর দেখেন আমাদের কিন্তু সরাসরি ক্রোমে নিয়ে গেল। ক্রোমে নিয়ে যাওয়ার পর একটা অ্যানিমেশন এলো, পাউসের যে মূল ইন্টারফেস সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটা কপি your invite link, মানে এখান থেকে আপনারা যারা এখন নতুন ইনভাইট করবেন তারা এখান থেকে ইনভাইট করতে পারেন। দেখেন এখানে কিন্তু ইনভাইট লিঙ্কটা দেওয়া আছে, আর এখানে কতজন ইনভাইট করেছি সেটাও দেখাচ্ছে। তাছাড়া এখানে যে টাস্কটা আছে এই দুইটা টাস্ক, যে কমপ্লিট your tone wallet R complete your Solana wallet, এই দুইটা কীভাবে কমপ্লিট করবেন তার আগে আমি আপনাদের বেসিক জিনিসপাতি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে যদি আমরা থ্রি ডটে ক্লিক করে ক্লাইমে ক্লিক করি, দেখেন ক্লাইম is coming soon, মানে এখান থেকে আমরা টোকেনটা যে ক্লাইম করে উইথড্র দেবো সেটা কিন্তু কামিং সুন আছে। তো তারপর এখান থেকে যদি আমরা দেখেন এই যে আমাদের যে নামটা আছে নামের উপর ক্লিক করব, তো নামের এই যে এই পাশে একটা ক্লিক করে দেবো। দেখেন এখানে কিন্তু একটা লাল ডট উঠে পড়ছে। তো এখান থেকে আমাদের দুইটা ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো এখান থেকে দেখেন আমাদের টোন ওয়ালেট কানেক্ট করতে বলতেছে এবং কানেক্ট সোলানা ওয়ালেট। তো এর আগে দেখাই দিয়েছিলাম যে একটা ভিডিওতে কীভাবে আপনারা কানেক্ট সোলানা ওয়ালেট কানেক্ট করবেন ইসের ভিতরে, পাউসের ভিতরে। এখন এই সেমভাবে কিন্তু এখানে ওয়েবসাইটেও করতে হবে। আর এর আগের ভিডিওতে আমি কিন্তু দেখিয়েও দিয়েছিলাম যে সলোনা ওয়ালেট বা সোল ওয়ালেট আপনারা কীভাবে, PHANTOM WALLET কীভাবে ক্রিয়েট করবেন। তো যারা ভিডিওটা দেখে আসেন না, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসবেন। তো এখন কথা আসা যাক যে এখান থেকে আমরা টোন ওয়ালেটটা কানেক্ট করব। তো এখান থেকে আমরা কানেক্ট টোন ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিচ্ছি। সরি, এখান থেকে আমাদের বের হয়ে যাচ্ছে। তো কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করার পর এখান থেকে আমরা টোন কিপারটা সিলেক্ট করে দেবো। দেখেন টোন কিপারের উপর ক্লিক করবো, টোন কিপারের উপর ক্লিক করার পর এই বের হয়ে গেলাম। তো এখান থেকে আমরা ফ্রিতে ঢুকতেছি, ও আইলো না। তো এখান থেকে আমরা ফ্রি যে ওয়েবসাইট আছে সেখানে চলে যাচ্ছি, একটু মিস্টেকের জন্য সরি। তো এখান থেকে আমরা দেখেন এই যে চলে আসছে। তো এখান থেকে আমরা এই ওয়ালেটটা কানেক্ট করে নেব। সিম্পলি যেভাবে কানেক্ট করে সেভাবে কানেক্ট করে নেবেন। তারপরে এখানে আছে কানেক্ট সোল ওয়ালেট, মানে কানেক্ট PHANTOM WALLET অথবা যে সোল ওয়ালেটটা আছে PHANTOM WALLET, সেই ওয়ালেটটা আপনারা এখানে কীভাবে কানেক্ট করবেন। তো অনেকে আছেন যে এখন পর্যন্ত সোল ওয়ালেট ক্রিয়েটই করেন নাই, তো তাদের জন্য এই ভিডিওটা আমি দেখাই দিলাম না যে কীভাবে আপনারা সোল ওয়ালেটটা কানেক্ট করবেন। কিন্তু হ্যাঁ, আপনারা এই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কেননা সেখানে আমি জানিয়ে দেবো যে কখন ভিডিও আসছে সোল ওয়ালেট নিয়ে। আর সোল ওয়ালেট যারা যারা এখন পর্যন্ত খোলেন না, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে অবশ্যই সলোনা সোল ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। তো দেখা হচ্ছে সেই ভিডিওতে, আর জয়েন থাকবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, কেননা সেখানে আমি সব ধরনের আপডেট সবার আগে দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।